প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দেশে প্রবাসে যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত হয়েছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আজকে পহেলা জুলাই দুই হাজার চব্বিশ সাল। আজকের বাজারে আলু পেঁয়াজ রসুনের দামটা কেমন আছে সেটা জানতে পারবেন। দর্শক, এই রাত থেকেই কিন্তু বৃষ্টি হচ্ছে এই গাজীপুরে। আর আমি এখন অবস্থান করছি Alhaj Shamsuddin Sarkar super market, Bhogra bypass, Gazipur. তা দর্শক, বর্তমানে আজকের বাজারে দাম কেমন আছে সেটা আজকে আপনাদের জানিয়ে দেব। আর এই বৃষ্টির কারণে কিন্তু ক্রেতা শূন্য বাজার, বাজারে কিন্তু দেখুন লোক নেই, ক্রেতা নেই, এদিক দিয়ে কিন্তু একবারে ফাঁকা। আপনারা দেখতে পাচ্ছেন একদমই ফাঁকা। আর কিছু আলুর গাড়ি আসছে, সেই আলুগুলা নামবে, কিছু পেঁয়াজ আসছে সেগুলা নামবে। এই বৃষ্টির কারণে কিন্তু নামানো যাচ্ছে না। এদিক দিয়েও কিন্তু দেখুন ফাঁকা, একবারে ফাঁকা, একদমই ফাঁকা। তা এই যে খুচরা যে বিক্রেতারা আছে তারাও কিন্তু বসে আছে, তাদের বিক্রি নেই, আর কেউ নিচ্ছে না পেঁয়াজ। তা এদিক দিয়ে আমি আবার দেখতেছি এদিকে এই যে রাত্রেই কিন্তু এই যে এই রসুনগুলো আসছে, এই রসুনগুলো দর্শক এটা হচ্ছে কোয়া রসুন, নাটোরের নাটোরের কোয়া রসুন। আর এই পাশে হচ্ছে বড় রসুন, এগুলো হচ্ছে বড় রসুন। আবার এই যে পেঁয়াজ আছে, আহ শফি ভাইয়ের পেঁয়াজ আছে, শফি ভাই আর সাথেও কিন্তু কথা বলে জানাবো। আর এদিক দিয়েও কিন্তু এই যে অনেক রসুন আছে, ওইদিকেও আছে, সেটা আমি আপনাদের দেখাবো, আলু দেখাবো। এদিক দিয়ে যে যে পেঁয়াজগুলো আছে এগুলো সবই কিন্তু দেশি পেঁয়াজ, সবই দেশি পেঁয়াজ। এখানেও এই যে এইগুলোও কিন্তু দেশি পেঁয়াজ। আর এই যে এই পাশে এই যে আলু, এই যে আলু এটা। তা এখন আজকের বাজারে দামটা কেমন আছে সেটা আপনাদের জানিয়ে দেবো। দর্শক, আমরা এখন সরাসরি চলে যাচ্ছি বিক্রেতা ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রাখছে ভালো।
ভাইজান, এই যে রাত্রে থেকে যে বৃষ্টি, এই বৃষ্টির কারণে তো লোকজন নেই, বাজার একদমই ফাঁকা, একবারেই ফাঁকা।
জি জি জি।
বেচা কেনা কি হচ্ছে?
বেচা কিনি অনেকটাই কম, আলহামদুলিল্লাহ, যাওয়াই তাই আলহামদুলিল্লাহ।
জি জি, আলহামদুলিল্লাহ। তা এখানে আমরা দেখতে পাচ্ছি রসুন আছে, এই রসুনগুলো তো সবই হচ্ছে দেশি না?
জি হ্যাঁ, এগুলা সব ওই দেশি
আপনার কাছে কোন কোন জেলার কোন কোন জায়গার রসুন আছে?
রসুন আছে, ফরিদপুর পিএসকালির রসুন আছে, আবার ফরিদপুর কালুখালী আটের রসুন আছে, নাটোরের বিভিন্ন কোয়ালিটির রসুন আছে।
জি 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 জি। আর একটা কথা বলতে চাচ্ছি, আপনার সাথে যদি কেউ এই কমিশনে ব্যবসা করতে চায় সে কিভাবে ব্যবসা করবে, আপনি একটু যদি বলতেন।
বলতাম আমরা এই বাজারের ঠিকানা দিয়ে দিতে হইব, Alhaj Shamsuddin Sarkar super market, Bhogra bypass চৌরাস্তা, গাজীপুর।
জি জি, গাজীপুর। তা আপনার মোবাইল নাম্বারটা তো ওইটাই না?
হুম জি, মোবাইল নাম্বার ওটাই।
ওই জিরো ওয়ান সেভেন, যে দর্শক আমি একটু বলে দিচ্ছি, zero one seven one six double nine three two six zero, এই নাম্বারে যোগাযোগ করলেই তো হবে।
জি জি জি।
অনেক সময় তো ব্যস্ত থাকতে পারেন, অনেক সময় ধরতে পারেন না,
এই এই নাম্বারই।
এই নাম্বারে যোগাযোগ করতে পারবে।
জি জি।
দর্শক, এই নাম্বারেই কিন্তু আপনারা যোগাযোগ করতে পারবেন। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা কথা বলে মাল দিতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছি অনেক পেঁয়াজ আছে। আপনার কাছে কোন কোন জায়গার পেঁয়াজ আছে?
পেঁয়াজ আছে, পাবনা আছে, পাবনা বিভিন্ন কোয়ালিটি আছে, ফরিদপুরে আছে,
জি জি জি, রাজবাড়ির
রাজবাড়ি, ফরিদপুর, মাই কালুখালী আটের পেঁয়াজ আছে।
কালুখালী হাটেরও পেঁয়াজ আছে। তা আরেকটা কথা, এখন বর্তমানে আপনার এই ইসে রসুনের দামটা কেমন যাচ্ছে? আর আলু কি আছে?
আলু বেচা শেষ, আজকে আলু গাড়ি ওখানে ঢোকে নেই।
ও, তা রসুনের বাজারে আজকে কি অবস্থা?
রসুনের বাজার অনেক কম, এটা বেচলাম একশো আটাত্তর।
একশো আটাত্তর টাকা কেজি দরে বিক্রি হচ্ছে।
জি।
তারপরে এটা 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 কোন জায়গার?
এটা হইলো কি আপনার নাটোর।
নাটোরের।
হ্যাঁ, এটা হইলো আপনার পঁচাশি চুরাশি, এটা আশি টাকা কেজি।
আর এটা পঁচাশি থেকে চুরাশি করে। আর এটা হচ্ছে আশি। এগুলো সব নাটোর।
জি।
তারপরে এই যে এই পাশের চাপিল রসুনটা কোন জায়গায়?
এরা একশো পঞ্চাশ।
একশো পঞ্চাশ করে যাচ্ছে। আর ওই যে এই এই পাশেরটা
ওরা ওই যে আপনাকে ফরিদপুরে রসুন, ওরা একশো ছিয়াত্তর পঁচাত্তর, বাজার কমে গেছে।
ফরিদপুরের, এটা কত করে যাচ্ছে? একশো ছিয়াত্তর থেকে পঁচাত্তর টাকা, নব্বই টাকা বিক্রি করছেন, কিন্তু দামটা দামটা একটু কমছে, একটু কমেছে।
এটা নব্বই টাকা বেচছি, পনেরো পনেরো ষোলো টাকা কেজিতে কমে গেছে। হ্যাঁ হ্যাঁ।
আর এই রসুনটা কোন জায়গার?
এটা আপনার নাটোর একশো একশো আশি আটাত্তর।
নাটোর, একশো আশি করে যাচ্ছে। বর্তমানে আলুর বাজারে কি অবস্থা?
আলুর বাজারটা লাল স্টিকটা পঁয়ষট্টি কেজি আপনার বত্রিশশো, আর ডায়মন্ডটা পঁয়ষট্টি কেজি বত্রিশশো পঞ্চাশ, পঞ্চাশ আশি এরকম বাজার।
বত্রিশশো পঞ্চাশ আশি এরকম দামে বিক্রি হচ্ছে আজকের বাজারে।
জি জি।
আর এই যে যে পেঁয়াজগুলো দেখতে পাচ্ছি, এই পেঁয়াজটা কোথা থেকে আসছে?
এটা হলো আপনার পাবনার পেঁয়াজ,
পাবনার, পাবনার পেঁয়াজ। তাহলে কত করে যাচ্ছে আজকের বাজারে? এটা কিং নাকি দেশি?
এটা দেশি, এরা চুরাশি টাকা কেজি,
এটা হচ্ছে চুরাশি করে যাচ্ছে, চুরাশি টাকা কেজি দরে যাচ্ছে আজকের বাজারে। তারপরে আমরা দেখতে পাচ্ছি এই পাশে আর একটা পেঁয়াজ,
এরা বিরাশি বেচতেছে
এটা হচ্ছে বিরাশি টাকা করে যাচ্ছে। এটা কোন জায়গার?
পাবনার।
এটাও পাবনার। একটু ছোট বড়োর কারণে হচ্ছে দামটা আপ ডাউন হয়।
না, এরা কিং।
এটা হচ্ছে কিং, আর ওটা হচ্ছে দেশি।
জি জি জি।
আর এই পাশে আর একটা পেঁয়াজ দেখতে পাচ্ছি, এটা কোন জায়গার?
এটা আপনার ফরিদপুর কালুখালী হাটের মাল,
ফরিদপুর কালুখালী হাটের পেঁয়াজ। এদের বাজার আজকে কত যাচ্ছে?
তিরাশি চুরাশি।
বিরাশি থেকে চুরাশি।
জি জি।
পেঁয়াজের দামটা কি বাড়ছে?
দুই এক টাকা বাড়ছে, আমদামি কমের কারণে দুই এক টাকা বাড়ছে।
দুই এক টাকা বাড়ছে আমদানি কমের কারণে দর্শক, দুই এক টাকা কিন্তু বেড়েছে। তা এই পাশে আর একটা পেঁয়াজ দেখতে পাচ্ছি, এই যে শফি ভাইয়ের পেঁয়াজ, এটা তো পাবনার শফি ভাই না?
জি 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 জি।
পাবনার শফি ভাইয়ের পেঁয়াজ, এটা কত করে যাচ্ছে?
এরা তিরাশি।
এটা তিরাশি করে যাচ্ছে, তিরাশি করে যাচ্ছে।
জি।
তারপরে এই পাশে আর একটা পেঁয়াজ দেখতে পাচ্ছি, এর এটা কত করে যাচ্ছে?
ওটা আর এটা একই লট।
এটা একই লট, এই যে শফি ভাই, শফি ভাইয়ের মার্কা। তার আজকের বাজারে যে এই যে একটু বৃষ্টির কারণে হচ্ছে একটু সমস্যা হচ্ছে বিক্রি।
আর বৃষ্টির কারণে বেচা কিনা কম হইব ইনশাল্লাহ, বৃষ্টি কমলেই বেচা কিনে।
আর এই এলসি এলসি পেঁয়াজের কি অবস্থা? নাসিক
এলসি কিছু কিছু করে আছে আশি থেকে পঁচাশি বেচতাইছে।
আশি থেকে পঁচাশি বিক্রি হচ্ছে, আশি থেকে পঁচাশি।
জি,
আর আদার আদার তো এবার সবই শেষ।
আদা আমাগো ঘরে নাই, সঠিক জানি না, আদার বাজার কম হইয়াছে।
জি জি, আদার দামটা তো একটু কম।
হ্যাঁ।
তা আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আপনারা কিন্তু জানতে পারলেন আজকের বাজারে আলু, পেঁয়াজ, রসুনের দামটা কেমন ছিল। তাই এখানে যে যারা ব্যাপারী আছে তাদের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, কোথা থেকে আসছিলেন?
ওয়ালাইকুম আসসালাম। আমি আসছি রাজশাহী বাঘা।
রাজশাহী বাঘা থেকে। কেমন বিক্রি হচ্ছে? এই যে দামটা যে কম ছিল, আবার তো আজকে একটু বাড়ছে, কি খুশি?
বেচা কিনা কম, একটু বাড়ছে কিন্তু বেচা কিনা কম।
বেচা কিনা একটু কম। আরেকটা জিনিস, আপনার এক বিঘে পেঁয়াজ লাগাইলে কত টাকা খরচ হয়?
দেড় লক্ষ।
জি,
এগুলো আমি আমি আমরা মুড়ি কাটা মুড়ি কাটা লাগাই তো আমরা এগুলো লাগাই।
ও আপনি জি ও এটা আপনি জানেন না, ধন্যবাদ আপনাকে। দর্শক, আপনারা কিন্তু জানতে পারলেন। আর এই যে পাবনার যে শফি ভাই আছে তার সাথে একটু আমি কথা বলবো আজকে। আসসালামু আলাইকুম ভাইজান, কি অবস্থা, কেমন আছেন?
ভালো আছি।
তা ভালোই তো। বেচা কিনা এখন কেমন কি?
বেচা কিনা দেওয়া বৃষ্টি নামতে একটু বেচা কিনা মন্দা মন্দ আছে আর কি। লোকজন নাই এই।
একটু কম, লোকজন নাই এর জন্য একটু কম। আর মেন আপনার এখন এই যে ইসের কি অবস্থা, পাবনাতে কি অবস্থা
আপনার বাজার একটু বেশি,
এখন? কি একটু বেশি?
একটু বেশি।
আর ওইখানে কি পেঁয়াজ উঠতেছে বাজারে?
না বাজারে পিস নাই, চাঙাতে পিস কিনা লাগতেছে বিরাট।
চাঙে থেকে পেঁয়াজ কিনা লাগতেছে, গিয়ে গিয়ে যায় যায় কিনা লাগতেছে।
হ্যাঁ কিনা লাগছে
তা আরেকটা কথা, এক বিঘে পেঁয়াজ লাগাইলে কত টাকা খরচ হয়?
কিছু চল্লিশ হাজার টাকা খরচ হবে, চল্লিশ হাজার।
জি, চল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা খরচ হচ্ছে।
হ্যাঁ
আর আপনার ইসে পাবনা থেকে যে পেঁয়াজগুলো, আপনাদের তো দুই ধরনের পেঁয়াজ হয় আপনাদের পাবনার মাটিতে, সেটা হচ্ছে কি কি পেঁয়াজ?
হ্যাঁ হয় হ্যাঁ হ্যাঁ কিং পিস আর দেশি, দেশি চ্যাপটা।
কিং আর হচ্ছে দেশি। দেশিটা তো একটু চ্যাপটা হয়। আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আপনারা কিন্তু জানতে পারলেন। ও আরেকটা কথা, এই এই যে যে রসুনটা আছে, এই রসুনটা কত যাচ্ছে? কোয়া রসুন, সেটা একটু জানবো। কোয়া রসুন কত করে যাচ্ছে?
রসুন আমি নাটোর থেকে।
আপনি কোথা থেকে আসছেন? নাটোর থেকে। কোয়া রসুনের দামটা কেমন যাচ্ছে?
ও আপনার তো আটষট্টি সত্তর একশো,
আটষট্টি সত্তর। আপনাদের ওইখানে এখন রসুনের বাজারে কি অবস্থা, কেমন?
এখানে পঁয়ষট্টি ছেষট্টি সাতষট্টি
এরকম দাম।
লস।
জি জি, ধন্যবাদ আপনাকে। তা দর্শক, আপনারা কিন্তু জানতে পারলেন আজকের বাজারে আলু, পেঁয়াজ, রসুনের দামটা কেমন ছিল। আর আমি কিন্তু দেখাইছি বৃষ্টির কারণে হচ্ছে বেচা কিনা অনেকটাই কম। তা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।